আজকে বলবো চরম বাস্তব কিছু কথা। গ্রিক সাইপ্রাসে অনেকেই স্টুডেন্ট ভিসা পারপাসে অ্যাপ্লাই করছেন বা করবেন। তাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করেন না যে আপু, গ্রিক সাইপ্রাসে কলেজ ভালো হবে নাকি ইউনিভার্সিটি ভালো হবে, কলেজগুলো টিউশন ফিসই বা কত আর ইউনিভার্সিটি টিউশন ফিসই বা কত। এখন বিষয়টি আমি বলবো যে আপনারা যারা দেশের বাহিরে শুধুমাত্র পড়াশোনার জন্য আসতে চাচ্ছেন, হায়ার স্টাডিজের জন্য আসতে চাচ্ছেন, এবং তাদের যদি আইএলটিএসের স্কোর ভালো থাকে, তাদের যদি ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তাদের যদি মোটা একটা অঙ্কের টাকা বাংলাদেশে মাস শেষে যদি পাঠাতে না হয়, আপনি যদি একমাত্র উপার্জনের ব্যক্তি না হন, তাহলে অবশ্যই আপনি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আর আপনার যদি ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং না থাকে, আপনি যদি উপার্জনের একমাত্র ব্যক্তি হন, আপনার যদি মোটা একটা অঙ্কের টাকা বাংলাদেশে মাস শেষে পাঠাতে হয়, ঠিক আছে, মা বাবার খরচ চালাতে হয়, তাহলে আমি বলবো আপনি কলেজ লেভেলগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। কারণ দেখেন, কলেজ লেভেলগুলোর টিউশন ফিস কিন্তু ইউনিভার্সিটির তুলনায় অনেকটাই কম, ঠিক আছে। দেখেন, বাংলাদেশে কিন্তু আপনি হচ্ছে প্রথম ইয়ারের, I mean first ইয়ারের টিউশন ফিসটা পেমেন্ট করে আসছেন, ওইটা হয়তো বা লোন করে, তারপর হচ্ছে জায়গা জমি বিক্রি করে আপনি দিয়ে দিতে পারছেন, ওকে। কিন্তু যখন আপনি সেকেন্ড ইয়ারের টিউশন ফিস জমাতে যাবেন, যখন আপনি দেশের বাহিরে লাইফ লিড করে, সারভাইভ করে, তারপর হচ্ছে জব করে যখন আপনি সেকেন্ড ইয়ারের টিউশন ফিস দিতে যাবেন, তখন আপনার হচ্ছে বিশাল একটা ঝামেলা হয়ে যাবে। দেখা যাবে যে বাসায়ও টাকা পাঠাতে হবে, আবার টিউশন ফিসের জন্যও টাকা জমাতে হবে, তারপর আবার নিজের খরচও চালাতে হবে, ঠিক আছে। আমাদের গ্রিক সাইপ্রাসে হচ্ছে ইউনিভার্সিটির টিউশন ফিসগুলো অনেকটাই বেশি কলেজ লেভেলগুলোর তুলনায়। আর গ্রিক সাইপ্রাসের আরেকটি বিষয় যে গ্রিক সাইপ্রাস কিন্তু ছোট্ট একটি কান্ট্রি, ঠিক আছে। এখন এইখানকার সার্টিফিকেটের ওই রকম ভ্যালু নেই যেটা আদার্স সেনজেনভুক্ত কান্ট্রির সার্টিফিকেটের ভ্যালু আছে, আদার্স ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সার্টিফিকেটের ভ্যালু আছে, ওই রকম কিন্তু আমাদের গ্রিক সাইপ্রাসের সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। যেহেতু গ্রিক সাইপ্রাসের সার্টিফিকেটের কোনো ওইরকম ভ্যালু নেই, সেক্ষেত্রে এটা ডিপেন্ডও করবে না বা এটা হচ্ছে নির্ভরও করে না যে আপনি কোন কলেজ বা কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, সেটার উপর ডিপেন্ড করে যে আপনার ভালো কোনো জব হবে, এরকমও কিন্তু না, ঠিক আছে। গ্রিক সাইপ্রাসে কিন্তু এরকমটা নেই যে আপনি কোন কলেজে ভর্তি হয়েছেন বা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন বা কোন সাবজেক্টে ভর্তি হয়েছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি জব পাচ্ছেন, এমন না। সাপোজ ধরেন যে আমাদের ইউক্ল্যান্ড ইউনিভার্সিটির কথাই বলি, কেউ হচ্ছে লতে পড়াশোনা করছে, আবার কেউ হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ট্যুরিজম সাবজেক্টে পড়াশোনা করছে, বা কেউ হয়তো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করছে, কেউ হয়তো গ্রাফিক ডিজাইন নিয়ে পড়াশোনা করছে, কেউ হয়তো কম্পিউটিং নিয়ে পড়াশোনা করছে। গ্রিক সাইপ্রাসে কিন্তু পিএসডব্লিউ নেই।
এখানে আপনি স্টুডেন্ট ভিসা থেকে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে হচ্ছে মুভ করে যেতে পারবেন না। আর যেহেতু পিএসডব্লিউ নেই, আপনি যেহেতু আপনার জব রিলেটেড কোনো জব করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এটা ডিপেন্ডও করে না যে আপনি ইউনিভার্সিটিতে পড়লে আপনার ভালো জব হবে, ভালো জব পাবেন, কলেজ লেভেলগুলোতে পড়লে আপনার হচ্ছে ওরকম ভালো জব হবে না। বা এটাও নির্ভর করে না যে আপনি এই সাবজেক্ট হচ্ছে ডিমান্ড ভালো দেখে আপনি ভালো একটা জব পাবেন, আর একটি সাবজেক্টের ডিমান্ড কম দেখে আপনি ভালো জব পাবেন না, এমনটা না, ঠিক আছে? গ্রিক সাইপ্রাসে হচ্ছে আপনার এখানে দেখা যাবে যে আপনার এক্সপিরিয়েন্সের ভ্যালু আছে, আপনি কোন কাজে কতটা দক্ষতা নিয়ে করতে পারছেন, কোন কাজটা কত সুন্দরভাবে গুছিয়ে করতে পারছেন সেটারও সেটা। আর বেশিরভাগই হচ্ছে যেহেতু এটা ট্যুরিস্ট একটা কান্ট্রি, বেশিরভাগই হোটেল রেস্টুরেন্ট, ঘুরে ফিরে ওই হোটেল রেস্টুরেন্টের জবই দেখা যায় যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা করে। সেটা হতে পারে ইন্ডিয়ান, সেটা হতে পারে বাংলাদেশি, ঠিক আছে, সেটা হতে পারে নেপালি। তো ঘুরে ফিরে এই সার্ভিস রিলেটেড জবগুলোই দেখা যায় যে স্টুডেন্টদের থাকে। আর যেহেতু আমাদের গ্রিক সাইপ্রাসে কোনো পিএসডব্লিউ নেই, যেহেতু আপনার স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে আমরা কখনোই যেতে পারবো না, ওকে, এটা আসলেই একটা ব্যাড একটা হচ্ছে থিং। আমি জানি না এটা আদৌ চেঞ্জ হবে কিনা, বা সেনজেন যখন হবে তখন হচ্ছে এটা আদৌ চেঞ্জ হবে কিনা, কিন্তু এটা চেঞ্জ হওয়া আসলে দরকার। কারণ দিন শেষে আমরা একটা সাবজেক্টে যদি পড়াশোনা করি, সেই সাবজেক্ট রিলেটেড যদি কোনো জব করতে পারি, সেটা যদি খুঁজে নেওয়ার জন্য আমাদের ওরকম প্রপার একটা সময় দেওয়া হয়, আমাদের জন্যও যদি হচ্ছে আদার্স ইউরোপিয়ান বা আদার্স হচ্ছে ফরেনারদের মতো যদি আমাদের জন্যও কোনো স্পেস রাখা হয়, সেটা আসলেই আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটিস হবে। আমি জানি না যে গ্রিক সাইপ্রাস আদৌ এটা করবে কিনা, বাট এটা আসলে খুব দরকার। কারণ দেখা যায় যে সার্ভিস রিলেটেড জব ভালো, কিন্তু নিজের সাবজেক্ট রিলেটেড যদি কোনো জব করতে পারে একটা স্টুডেন্ট, তাহলে আমার মনে হয় সেটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগার একটা কাজ থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই হচ্ছে মাথায় রাখবেন আমি যে কয়েকটা কথা বলেছি যে কলেজ লেভেলগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, যাদের হচ্ছে দেখা যাবে যে আপনাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ওইরকম স্ট্রং না তারা, আর ইউনিভার্সিটি তাদের জন্যই যাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং, ঠিক আছে? যারা অনেক সময় যদি আপনাদের প্রয়োজন হয় জব পেতে যদি লেট হয়, তাহলে আপনি বাংলাদেশ থেকেও টাকা এনে পড়াশোনা করতে পারবেন। কারণ দেশের বাইরে কিন্তু আপনি চলে গেলেন আর হুট করে জব পেয়ে গেলেন, আপনার জন্য জব কেউ কিন্তু ওখানে বসিয়ে রাখেনি। জব কিন্তু দেশের বাইরে মামার বাড়ির আবদার না। এখানে প্র্যাকটিক্যালি অনেক বিষয় আছে, এক্সপিরিয়েন্সের অনেক বিষয় আছে, হুটহাট করে চাইলে আপনি জব পাবেন না। তো মিনিমাম চার থেকে পাঁচ মাস যাতে আপনি নিজের টাকার সারভাইভ করতে পারেন সেটার মানসিকতাও রাখতে হবে। হুটহাট করে কারো কথায় হচ্ছে কি বলবো যে অনুপ্রাণিত হয়ে দেশের বাইরে আসার জন্য প্ল্যান করবেন না। আপনার দেখতে হবে যে আপনার কি আছে, আপনার কতটুকু আছে, আপনি কতটুকু নিয়ে দেশের বাইরে যেতে পারবেন, কতদিন আপনি আপনার নিজের টাকা দিয়ে সার্ভাইভ করতে পারবেন, জব না পেলেও যেন আপনার সমস্যা না হয়। অনেক কিছু মাথায় রেখেই আসলে দেশের বাইরে প্ল্যান করতে হবে। কারণ দেখেন, দেশের বাইরে কিন্তু আপনার আত্মীয় স্বজন থাকবে না, আপনার নিজের মা বাবা নেই। আপনি যদি বিপদে পড়েন, আপনার যদি না খেয়ে থাকেন, ঠিক আছে, তারপর কিন্তু দেখার মতো এরকম মানুষ নেই। সো অবশ্যই সব কিছু চিন্তা করে ওরকম একটা অ্যামাউন্ট নিয়ে দেশের বাইরে আসতে হবে। ওকে, আর আসার পর পরেই জব নেই, জব নেই, জব পেলাম না, জব পেলাম না, এরকমভাবে হায়ুতাস করে চল চলবে না। ওকে, আর অবশ্যই মানি বাজেটমেন্ট করে তারপরে চলতে হবে। চলুন এবার শুনে আসি কলেজে অ্যাপ্লাই করার আরও কিছু বেনিফিট। দেখেন, ফার্স্ট হচ্ছে কলেজের টিউশন ফিস কিন্তু কম। ওকে, এবার কলেজগুলোতে যে ক্লাসের প্রেশার থাকে সেটা ইউনিভার্সিটি ক্লাসের প্রেশারের তুলনায় অনেকটাই কম। দেখা যাবে যে ইউনিভার্সিটি, যেমন আমাদের ইউক্লাইন ইউনিভার্সিটিতে ক্লাসের প্রেশার অনেক, আপনাকে সপ্তাহে মিনিমাম দুদিন তিন দিন করে ক্লাস হয়, মিনিমাম দুদিন করে তো যেতেই হবে। এবং দেখা যায় যে সব পরীক্ষাও ওরকমভাবে অ্যাটেন্ড করতে হবে, অনেক প্রেজেন্টেশন, অনেক অ্যাসাইনমেন্ট, ঠিক আছে। আর কলেজগুলোতে হচ্ছে অনেক এক্সামই আমি দেখেছি, আমার কলিগও আছে, তারপর অনেকে আছে, আমি দেখেছি যে তারা অনলাইনেও পরীক্ষাটা দিয়ে থাকে এবং ক্লাসের প্রেশারও ওরকমভাবে নেই যেটা ইউনিভার্সিটি গুলোতে আছে। তো দেখেন যে আপনি যেহেতু আপনার যদি হচ্ছে ওরকম স্ট্রং না থাকে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, যেটা আমি বললাম, তো তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে জব করতে হবে। এখন জবের ক্ষেত্রে কিন্তু আপনি ওরকমভাবে ছুটি পাবেন না, মিনিমাম একদিন পাবেন যেটা আপনার উইকেন্ড হবে, সাপ্তাহিক ছুটি। সেটা ছাড়া আপনাকে এক্সট্রা হয়তো বা ধরেন মাসে দুই দিন তিন দিন আপনি বলে রিকোয়েস্ট করে যেতে পারবেন ক্যাম্পাসে। কিন্তু কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু কোনো কাজের ক্ষেত্রে কোম্পানি হোক, সেটা সুপার শপ হোক, সেটা হোটেল হোক, সেটা রেস্টুরেন্ট হোক, কেউ কিন্তু আপনাকে দুই থেকে তিন দিন সপ্তাহে ছুটি দিবে না। আর যদি আপনি না যেতে পারেন ক্যাম্পাসে, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার অনেক ধরনের অনেক প্রেশার ক্রিয়েট হবে ক্যাম্পাসে। তো এর জন্যই আমি আরও বলি যে কলেজ লেভেলগুলোতে যেহেতু ক্লাসের ওরকম প্রেশার নেই এবং যেহেতু টিউশন ফিসও কম, তাহলে যাদের মিডল ক্লাসে বিলং করেন তাদের জন্য আপনার কলেজ সিলেক্ট করা বেস্ট একটা ওয়ে হতে পারে। ওকে, আর এখন তো দেখা যায় কলেজ ইউনিভার্সিটি দুটার ক্ষেত্রেই হচ্ছে ওয়ার্ক পারমিট লেটারটা পেতে অনেক বেশি লেট হচ্ছে। আদৌ দু হাজার ছাব্বিশে জানুয়ারি এখন সামনে কোনো রুলস ক্রিয়েট হবে কিনা বা চেঞ্জ হবে কিনা ওয়ার্ক পারমিট নিয়ে, সেটা ওরকমভাবে বলা যাচ্ছে না। যখন আমি আপডেটটা জানাতে পারবো অবশ্যই আপনাদের সকলকে জানিয়ে দেবো। আর আমি খুব শীঘ্রই এই বিষয়টি জানার চেষ্টা করব যে দু হাজার ছাব্বিশে আদৌ ওয়ার্ক পারমিট লেটার পাওয়ার রুলস চেঞ্জ হয়েছে কিনা বা ওরা করবে কিনা, সেটা জানতে পেরে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আমার জন্য দোয়া রাখবেন।